এই পাইলে যে ভুলটি আছে এটি আসলে মেনে নেওয়ার মতো না। তো আপনাদের মাঝে আমরা ভুলগুলো তুলে ধরি। আপনারা যারা নতুন প্রজেক্ট করতে চাচ্ছেন এই জিনিসটি আপনারা অবশ্যই ফলো আপ করবেন, না হলে আপনার বিল্ডিংটি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। আপনারা দেখেন যে আমরা ক্লিয়ার কভারের জন্য যে রিং আমরা হচ্ছে যে চাকা বা ব্লক, যে সার্কেল, রাউন্ড সার্কেল বা সিমেন্টের যে ব্লকটা ইউজ করি, এটি তাদেরকে বলছি আমরা পাঁচ থেকে সাত ফিটের মধ্যে দেওয়ার জন্য। তারা এটি সাত ফিটে দেয়নি, মিনিমাম পনেরো ফিট পর পর দিয়েছে, পনেরো ফিট পর পর দিয়েছে। দিয়ে তারা এটিকে খাঁচাটি ভিতরের দিকে ঢুকাচ্ছে, খাঁচাটি ভিতরের দিকে ঢুকাচ্ছে। আমার এর পূর্বের যে ভিডিওটি আপনারা দেখেছেন, গত দুই দিন আগে যে ভিডিওটি দিয়েছি, ওটা হচ্ছে two point three million view হয়েছে। সেই ভিডিওতে এক ভাই বলেছিল যে আপনি পাইলের নিচে যে সিসিটি দেন, এটি কিভাবে বুঝলেন যে পাইলের নিচে সিসি সিসি দিচ্ছেন? তো এই পাইলের নিচে কিভাবে আপনি সিসিটি বুঝবেন সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের রডের খাঁচাটি ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, এটা আমাদের চেম্বার লেভেলে ঢালাই হবে। তারপরেও দেখেন আমাদের রডের খাঁচাটি ভিতরের দিকে এক থেকে দেড় ফিট ভিতরে ঢুকে গেছে। মানে আমাদের তাহলে আমাদের এই খাঁচাটি যাওয়ার পরেও এক থেকে দেড় ফিট যখন ভিতরের দিকে ঢুকে গেছে, তার মানে আমার হচ্ছে দেড় ফিট পর্যন্ত আমাদের ঢালাই হবে। আপনার দেখেন এখানে একটা বাকেট দিয়ে আমরা টিভি পাইপের ভিতর দিয়ে একদম আশি ফিট নিচে পাইপটি নিয়ে গেছি, যে তারপরে আমরা হচ্ছে এখানে আশি ফিট নিচে পাইপ দিয়ে যায় ঢালাইটি পড়বে। ঢালাইটি আশি ফিট নিচে যখন পড়বে, এটি হচ্ছে আমাদের এই রডের যে খাঁচাটি আছে তার নিচে দেড় ফিট বা দুই ফিট ফাঁকা আছে, এই দুই ফিটের একটি সিসি হবে। তো আপনারা অবশ্যই পাইলটির খাঁচা যখন ঢুকাবেন অবশ্যই এই জিনিসটি ফলো করবেন। আর যদি এই খাঁচাটি মাটির সঙ্গে লেগে যায় থাকে, তাহলে রডটিতে আপনার হচ্ছে আস্তে আস্তে ড্যাম হয়ে মরিচা ধরে আপনার পাইলটি নষ্ট হয়ে যাবে। এর জন্য মিনিমাম দেড় ফিটের একটি সিসি লাগবে। দেখেন তারা একটি মাত্র বাকেট সিমেন্টের মশলা মিক্সচার দিছে, তো সিমেন্টের মশলা মিক্সারে একটি মশলাতে দুই ফিটের মতো ফিল আপ হয়েছে, দুই ফিটের মতো ফিল আপ হয়েছে। কিন্তু তারা দেখেন টিভি পাইপটি আপ ডাউন করতে করতে প্রায় চার থেকে পাঁচ ফিট বের করে ফেলে। চার থেকে পাঁচ ফিট বের করার ফলের কারণে দেখেন আমাদের যদি চার থেকে পাঁচ ফিট জায়গা সিমেন্ট মিশ্রিত হয়ে যেত তাহলে কিন্তু অনেক পানি বের হয়ে যেত, কিন্তু এখানে কিন্তু কোনো পরিমাণ পানি বের হয়নি। এই ভুল।